DictionaryYT at dictionary tidy. Tidy শব্দটির সাধারণ অর্থ হল পরিপাটি, গুছানো বা সুশৃঙ্খল। যখন কেউ বলে "tidy room," তার মানে সেই ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দরভাবে সাজানো। এই শব্দটি ইংরেজি "tidy," মধ্য ইংরেজি "tidi" বা tydy থেকে এসেছে, যার মানে ছিল সুশৃঙ্খল বা সময়মতো। সময়ের সাথে এর অর্থ গুছিয়ে রাখা বা পরিপাটি রাখার ধারণায় রূপান্তরিত হয়। এটা শুধু জিনিসপত্র গুছিয়ে রাখার ক্ষেত্রেই নয়, কারও পোশাক আশাক বা এমনকি চিন্তাভাবনার ক্ষেত্রেও ব্যবহার হয়, যেমন "tidy mind" মানে পরিষ্কার ও গোছানো চিন্তা। Tidy এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে neat, গোছানো, orderly, সুশৃঙ্খল, clean, পরিচ্ছন্ন। এগুলো পরিপাটির বিভিন্ন মাত্রা বোঝায়। Antonyms বা বিপরীত শব্দ হতে পারে messy, অগোছালো, untidy, অপরিচ্ছন্ন, cluttered, বিক্ষিপ্তভাবে ছড়ানো, যেগুলো বিশৃঙ্খলা বা অগোছানো অবস্থা বোঝায়। সুতরাং, tidy হওয়া মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং এটা একটি অভ্যাস যা শান্তি ও কার্যকারিতার পরিচায়ক।